হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো। তো আমরা ভালোও নেই খারাপও নেই, মানে মাঝামাঝি আছি আর কি। দেখো আমাদের এখানে যেহেতু জল হয়ে গেছে, দেখো আমাদের মাঠের জমির ধানগুলো সব জলে ভাসছে। প্রত্যেক বছর জল হয় না জানো তো, আগের বছরও জল হয়নি, তো এই বছর জল হয়েছে। তো কত যে কষ্ট এই ধান, মানে ধান কেটে বাড়ি আনা কত যে কষ্টের, মানে ওই জল থেকে পুরো বয়ে বয়ে এই ওই মাথা থেকে এই মাথায় আনা।
আমাদের মাঠে জল হয়ে গেছে, এই যে আমার শাশুড়ি মা ধান নিয়ে আসছে বয়ে, ধানের জমিতেও জল হয়ে গেছে। তো শাশুড়ি মা শ্বশুরমশাই ধান কাটছে, শাশুড়ি মা নিয়ে আসছে।
দেখো একদিকে তো কষ্ট করে ধানগুলো বাড়িতে আনা, তারপরে আবার এই যে যা বৃষ্টি, ধান যে ঝেড়ে শুকাবে সেই অবস্থাতেও নেই, মানে দিন রাত বৃষ্টি হচ্ছে, বাড়িতে এনে মানে গাদা মারা হচ্ছে ধানগুলো, কিন্তু কবে যে ঝাড়া হবে তারও কোনো ঠিক নেই। দেখো আমরা একটা চাষি ফ্যামিলি, আমাদের চাষবাসী জীবন, এই চাষের ওপরে যা ইনকাম হয় সেই দিয়েই আমাদের পেট চলে। মাঠে যা জল হয়েছে মনে হচ্ছে না যে সামনের চাষটা করা যাবে, মানে এই জল মোটামুটি 3-4 মাস থাকবে, মানে জল যেতে, তো ততদিনে যে সামনের যে চাষটা আসে সেটা পুরোটাই মার যাবে। এটা যে আমাদের কত বড় ক্ষতি, তো সেটা শুধু আমরাই বুঝতে পারছি। তো ভগবানের কাছে একটাই কামনা, যেন জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায় আর সামনের সিজনের যেই ফসল আসে সেগুলো যেন আমরা বুনতে পারি। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা আমার বড় গাড়ি হলো না, আমার বড় বাড়ি হলো না, এই করে করে জীবনটা কাটায়। কিন্তু আমার মতে সেইভাবে জীবন না কাটিয়ে তুমি যে দুবেলা দুমুঠো খেতে পারছো, ভালোভাবে বাঁচতে পারছো, এটা ভেবেই ভগবানকে ধন্যবাদ জানাও। আমি আমার জীবনে কখনোই শোক করি না যে আমার এই নেই ওই নেই, যা আছে এতেই আমি অনেক খুশি যে ভগবান আমাকে এতটা তো দিয়েছে। অনেক মানুষ আছে যারা দুবেলা দুমুঠো খাওয়ার জন্য কষ্ট করে। দেখো একটা চাষিই জানে যে একটা জমিতে একটা ফসল লাগিয়ে সেটা কেটে ঝেড়ে তারপর শুকিয়ে তারপর বিক্রি করা, মানে কতটা যে কষ্টের সেটা একটা চাষি শুধুমাত্র জানে। যেমন আমাদের ফ্যামিলি চাষি, তো আমরা সেটা ভালোই জানি। তো যাই হোক, দেখো এখানে আমার শাশুড়ি মা গাদা দিচ্ছে ধানগুলো। মাঠে যদি জল না হতো তাহলে হয়তো এতটা কষ্ট হতো না ধানগুলো আনতে বা ঝাড়তে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা আমাকে কমেন্ট করো না কেন জানি না, কমেন্ট করলে তো আমি বুঝতে পারি যে আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলো কি খারাপ লাগলো, বা আমার ভিডিওটা ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে। তো তোমরা প্লিজ আমার ভিডিওটা যদি পুরোটা দেখো আমাকে কমেন্ট করো, আর যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। দেখা হচ্ছে আরও নতুন কোনো একটি ভিডিওতে, তো ততক্ষণের জন্য টাটা।
ওই যে নৌকা নিয়ে যায়।